আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আসছি নোয়াপাড়া টমটম মিশুকের শোরুমে। অনেকে জানেন না যে টমটম মিশুক নোয়াপাড়া শোরুমে ওনারা কিস্তির উপরে দিচ্ছেন বা কি কি সুবিধা আছে সব কিছু আপনাদেরকে জানাবো, আপনারা ভিডিও মাধ্যমে জানেন। আর আমাদের সাথে ভাই আছে, ভাইয়ের নাম কি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কাউসার আহমেদ।
কাউসার ভাই, আমরা টমটমের প্রাইস কত বা এই মিশুকের প্রাইস কত, এটা আমাদেরকে একটু বলেন। যেহেতু এদিকে আসেন।
মিশুক ছোট গাড়ি, 5 সিটের গাড়ি। এটা বর্তমান প্রাইস হলো 1,80,000 টাকা।
1,80,000 টাকা, এটা 5 সিটের গাড়ি মিশুক।
যারা সম্পূর্ণ ক্যাশে নেয়, আমরা আরো ডিসকাউন্ট করে দিই।
আর
এটা হলো অরিজিনাল চায়না গাড়ি।
আর টমটমের?
টমটম আছে বড় গাড়ি, পিছনে যান।
আসেন। আমরা আজকে আপনাদেরকে
হলো টমটম, এটা হলো 8 সিটের গাড়ি, 2,60,000 টাকা।
2,60,000 টাকা। হ্যাঁ। আর কিস্তিতে নিলে কত জমা দিতে হবে?
হয়, 1,60,000 টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি 1 লক্ষ টাকা আমরা কিস্তিতে দেই।
বাকি 1 লক্ষ টাকা কিস্তির উপরে দিবেন না? তো নোয়াপাড়া শোরুমে ওনারা অনেক সুযোগ সুবিধা দিতেছে। তার থেকে ভাই, অনেকে আর্থিক অবস্থা ভালো না, দুর্বল, যে কিছু টাকাই দেয়া যদি একটা গাড়ি লইতে পারি। তো আমাদের ভাইয়ের কাছ থেকে যা শুনলাম, সার্ভিসগুলো খুবই ভালো। তো অবশ্যই নোয়াপাড়া শোরুমে আসবেন। নোয়াপাড়া যাওয়ার আগে ভাই, জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হলো মাদারগড়া। নোয়াপাড়া বাজার যাইতে মাদারগড়া।
নোয়াপাড়া যাইতে রতনপুর আসলে রতনপুর থেকে সামনেই ওনাদের শোরুম। তো সবাই নোয়াপাড়া আসবেন, ভাইরাও অনেক ভালো সার্ভিসগুলো দিচ্ছে। তো ওনাদের নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো ওনাদের সাথে যোগাযোগ করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।